ভারতের স্বাধীনতা আর স্বারবর্ধমত্ব অখণ্ডতা বাংলাদেশের উপর নির্ভরশীল ফলে ভারতকেও সাবধান থাকতে হবে আগামীকাল আমরা উৎসব করতে রাস্তায় নামবো না আগামীকাল আমরা প্রতিরোধের যাত্রা বাংলাদেশের রাস্তায় রাস্তায় পালন করবো স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যেগের দাবি উঠেছে আমরা মনে করি নৈতিকভাবে উনি আর এই দায়িত্বে থাকতে পারেন না পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি বাংলাদেশে আইন শৃঙ্খলা ফেরত আসে নাই বাংলাদেশে জুলাই গণ অংশগ্রহণকারীদের টার্গেট করা হয়েছে শহীদ পরিবারদের টার্গেট করা হয়েছে মামলা বাণিজ্য করা হয়েছে বিচার ঠিক মতো করা হয় নাই তারপর আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের পদে বহাল ভাবে থেকেছেন আমরা বারবার আপনাদেরকে সাবধান করেছি কিন্তু আজকে আমার ভাইকে গুলি খেয়ে জীবনের ঝুঁকি নিয়ে আজকে তাকে বাংলাদেশ ছাড়তে হচ্ছে আমরা স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের আইন শৃঙ্খলার নিরাপত্তার প্রশ্নটা গত ষোলো বছর আমরা দেখেছি গোয়েন্দা সংস্থা গত ষোলো বছরে সকল বিরোধী দল দমন করতে ব্যবহার করা হয়েছিল এত অভিজ্ঞ আমাদের গোয়েন্দা সংস্থা তারা ঘুম খুন সবকিছু দক্ষতা করতে পেরেছিল কিন্তু পাঁচই আগস্টের পরে তাদের দক্ষতা কোথায় যেন চলে গিয়েছে যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত তারা এখন আর কাউকে গ্রেফতার করতে পারে না তারা খুনিকে বাংলাদেশের বর্ডার থেকে পার হতে দিতে পারে তারা বাহাত্তর ঘন্টা পার হলেও কোন খুনিকে গ্রেফতার করতে সক্ষম হয় না ফলে শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয় কোথা থেকে এই ধরনের খেলা চলছে সেই ডিপ স্টেট নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে সেই গোয়েন্দা সংস্থা নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে প্রিয় বন্ধুগণ আগামীকাল বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এই বিজয়ের প্রাককালে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস আমাদেরকে পর্যালোচনা করতে হয় উনিশশো সালের ষোলোই ডিসেম্বর থেকেই যেমন আমরা বিজয় পেয়েছি তেমন আমাদের প্রতিরোধের যাত্রাও শুরু হয়েছিল সেই প্রতিরোধ ছিল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে সেই প্রতিরোধ শুরু হয়েছিল আজকে পর্যন্ত সেই প্রতিরোধ যাত্রা আমাদেরকে অব্যাহত রাখতে হচ্ছে ফলে বাংলাদেশের মানুষকে আমাদের আহ্বান থাকবে আগামীকাল আমরা উৎসব করতে রাস্তায় নামবো না আগামীকাল আমরা প্রতিরোধের যাত্রা বাংলাদেশের রাস্তায় রাস্তায় পালন করব এই ঢাকা শহরে আমরা প্রতিরোধের র্যালি করব আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আগামীকাল বিজয় দিবসে আমরা ষোলোই ডিসেম্বর ঐক্যবদ্ধ হব প্রিয় সংগ্রামী বন্ধুগণ ভারত যদি মনে করে বাংলাদেশকে পাঁচই আগস্টের পরেও আগের মতোই তারা রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে নির্বাচনে কারসাজি করবে ভারতের সেই ভাবনা ভুল ভারতের সেই ভাবনা ভুল প্রমাণ করব আপনারা আমরা সকলে মিলে ভারতের স্বাধীনতা আর সার্বভৌমত্ব অখণ্ডতা বাংলাদেশের উপর নির্ভরশীল ফলে ভারতকেও সাবধান থাকতে হবে বাংলাদেশের সাথে সম্মান নিয়ে মর্যাদা নিয়ে সম্পর্ক রাখতে হবে আমি কথা না আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি শরীফ ওসমান হাদি ভাইয়ের যে গুলির বিচারের দাবিতে এবং তার উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যে ইলেকশন কমিশন এই কথা বলে সেই ইলেকশন কমিশনার দায়িত্বে থাকার কোন নৈতিক অধিকার থাকে না তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কিনা এই প্রশ্ন আমরা গত ছয় মাস ধরে করে যাচ্ছি আমরা আশা করব অবিলম্বে তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই কিন্তু এই অথর্ব নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হওয়া সম্ভব বলে আমাদের কাছে মনে হচ্ছে না ফলে আমরা চাই বাংলাদেশে নির্বাচনের পরিবেশ থাকবে গণতন্ত্রের যাত্রা অব্যাহত থাকবে কিন্তু বাংলাদেশে যারা জুলাই বিপ্লবকে টার্গেট করছে বাংলাদেশের মিডিয়াতে বিশ্ববিদ্যালয়ে আইনাঙ্গনে যারা মুজিববাদী রাজনীতি পুনরায় শুরু করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের গণপ্রতিরোধ চলবে ইনকিলাব জিন্দাবাদ